দিন যত গড়াচ্ছে তত উত্তেজনা বাড়ছে ভারত বাংলাদেশ সম্পর্কে। দুই দেশের জাতীয় পতাকার অবমাননা, ভিসা বন্ধ, দূতাবাসে হামলা, বাণিজ্যিক টানাপোড়েন ইত্যাদি নানা ইস্যুতে পরবর্তী প্রশ্ন উঠছে ভারত বাংলাদেশ যুদ্ধের। আপাত দৃষ্টিতে ভারতের যথেষ্ট সক্ষমতা আছে বাংলাদেশের মতো ছোট একটি দেশকে গুঁড়িয়ে দেওয়ার, কিন্তু ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে চিত্রটা একটু আলাদা। বাংলাদেশ আক্রমণ করতে বেশ কিছু জায়গায় আটকে যাবে ভারত। আয়তনে নিজেদের 22 ভাগের এক ভাগ বাংলাদেশকে আক্রমণে কেন ভয় পাচ্ছে ভারত? বাংলাদেশের প্রায় 2 লাখের বিপরীতে ভারতের সৈন্য সংখ্যা প্রায় 11 লাখ। যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ, সাবমেরিনেও ভারতের কাছে কয়েকগুণ বেশি আছে বাংলাদেশের তুলনায়। সে হিসেবে ভারতের বিপক্ষে বাংলাদেশের সামরিক সক্ষমতা বেশ নাজুকই বলা চলে। কিন্তু ভারত চাইলেও তার সব সৈন্য কিংবা অস্ত্র বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাতে পারবে না, কারণ এই সৈন্য সংখ্যার সিংহভাগকে সারা বছর নিযুক্ত রাখতে হয় কাশ্মীর ও লাদাখ অঞ্চলের সীমান্ত নিরাপত্তায়। এসব অঞ্চল থেকে উল্লেখযোগ্য সংখ্যক সৈন্য বাংলাদেশ সীমান্তে সরিয়ে আনলে সেই সুযোগ ভালোভাবেই নেবে পাকিস্তান ও চীন। বলে রাখা ভালো, সংখ্যার দিক দিয়ে বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী রয়েছে চীনের। প্রায় 20 লক্ষ সদস্যের চীনা সেনাবাহিনী এবং 7 লক্ষ সক্রিয় সেনা সদস্যের বিপরীতে মোটেই যথেষ্ট নয় ভারতের সেনাবাহিনী। চীন ও পাকিস্তান সীমান্তে সৈন্য সংখ্যার ঘাটতি যেখানে ভারত চিন্তিত, সেখানে এসব সীমান্ত অরক্ষিত রেখে বাংলাদেশ সীমান্তে সৈন্য মোতায়েনের ভুল করবে না ভারত। তাহলে ভারতের থেকে হাতছাড়া হতে পারে কাশ্মীর ও লাদাখ। গুরুত্বপূর্ণ এই রাজ্য দুটি হাতছাড়া করে বাংলাদেশ দখলের চেষ্টার মতো ভুল করতে চাইবে না ভারত। এদিকে বাংলাদেশ সীমান্তে ভারত যদি আগ্রাসন চালায়, তবে আবারও মাথা চাড়া দিয়ে উঠতে পারে সেভেন সিস্টার্সের বিদ্রোহী গোষ্ঠীগুলো। এই গোষ্ঠীগুলো সেভেন সিস্টার্সের স্বাধীনতা চেয়ে আসছে বহুদিন ধরে। বাংলাদেশকে যদি ভারত দখল করে নেয়, তবে তাদের স্বাধীনতার স্বপ্ন কোনোদিনই বাস্তবায়িত হবে না। তাই বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে গেলে নিজেদের রাজ্যগুলোরই ভারতের বিপক্ষে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দিতে পারছে না দিল্লি। ফলে বাংলাদেশ আক্রমণের সাথে সাথে অস্থিতিশীল হয়ে উঠবে গোটা সেভেন সিস্টার্সের পরিস্থিতি। আর সেভেন সিস্টার অস্থিতিশীল হলে তার সুযোগ নিতেও দেরি করবে না চীন। আবার ভারত আক্রমণ করলে বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ হাত গুটিয়ে বসে থাকবে না কখনোই। বড়জোর বিমান হামলায় বাংলাদেশের কোনো স্থাপনার ক্ষতি সাধন করতে পারবে ভারত, কিন্তু স্থলপথে ভারতের আগ্রাসন রুখে দেওয়ার মতো সক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনীর রয়েছে। 2001 সালে বড়াইবাড়ি সীমান্তে বিডিআর ক্যাম্প আক্রমণে লিপ্ত হয়েছিল ভারতীয় বিএসএফ। মাত্র 8 জন বিডিআর সৈন্যের বিরুদ্ধে পুরো একটি বিএসএফ ইউনিট লজ্জাজনক হার স্বীকার করেছিল।
ভারতীয় সেনা কিংবা বিমান বাহিনীর যে সক্ষমতা বলিউড সিনেমায় দেখানো হয়, বাস্তবতা তার চেয়ে পুরোটাই ভিন্ন। লাদাখ সীমান্তে চীনের সাথে যুদ্ধে নিজেদের সেনাবাহিনীর জন্য লজিস্টিক বা রসদ সরবরাহে প্রবলভাবে ব্যর্থ হয়েছিল ভারত। মূলত চীন কিংবা পাকিস্তানকে পাশ কাটিয়ে বাংলাদেশকে আক্রমণের মতো ভুল ভারত কখনোই করবে না বলে মত সমর বিশ্লেষকদের।